জাপানি ব্র্যান্ডের মেশিন, এটা অরিজিনাল জুকি। মেশিনের কন্ডিশনটা দেখেন ভাই, একদম নতুনের মতো। সার্ভিসিং এর সময় যে পুরাতন পার্টসগুলো থাকে, যদি আমরা কোনো পার্টসের প্রবলেম পাই সেগুলো চেঞ্জ করে একদম নতুন পার্টস লাগিয়ে দিই। এটার যে অরিজিনাল জাপানি সেটা বুঝবেন কিভাবে, এখানে ভিতরে খোদাই করে আপনার জাপানি যে ব্র্যান্ডিংটা আছে জুকি লেখা আছে, এখানে এখানে জুকি লেখা আছে, যেটা অরিজিনাল জুকি মেশিন এটা জুকি লেখা থাকবে। এটা সার্ভো মোটর ব্যবহার করা হয়েছে। সার্ভো মোটরটা হচ্ছে যেটা বিদ্যুৎ বিল খুবই কম আসবে, আইপিএস সোলারে চলবে, সাউন্ড কম থাকবে, স্পিড কমানো বাড়ানো যাবে। তো আর এই মোটরগুলোর সাথে এক বছর করে সার্ভিস ওয়ারেন্টি থাকে। আমাদের কাছ থেকে নিলে আপনারা মোটরের সাথে এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। এখানে দুইটা বাটন আছে, একটা হচ্ছে প্লাস বাটন, একটা মাইনাস বাটন। আপনারা যেই অনুযায়ী কন্ট্রোল করতে পারবেন, আপনারা স্পিড অ্যাডজাস্ট করে নেবেন। আমাদের এখানে আসলে আমরা দেখাই দিব। তারপর এই মোটরটার সাথে আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন। একদম ইনটেক মোটর ব্যবহার করা হয়েছে এখানে। এই মোটরের বিদ্যুৎ বিল একদম কম আসে। যদি আপনি হেভি ইউজ করেন, সারাদিন চালান, মানে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে যদি দশ ঘন্টাও চলে, সারা মাসে মাত্র দুইশো থেকে আড়াইশো টাকার মতো বিদ্যুৎ বিল আসবে এটার মধ্যে। জাপানি ব্র্যান্ড, এটা হচ্ছে ব্রাদার কোম্পানি। আর এটার মধ্যে যে পার্টসগুলো ব্যবহার করেছে সব নতুন পার্টস। আমরা পুরাতন কোনো পার্টস মেশিনের সাথে দেই না, কারণ নতুন পার্টস ব্যবহার করলে মেশিনের পারফরমেন্স আপনার নতুনের মতোই পাবেন। মেশিন সামনাসামনি আসলে আপনারা পুরাতন নাকি নতুন এটা বুঝতেই পারবেন না, আমরা যেভাবে রেডি করি। এটা হচ্ছে জুকি ব্র্যান্ডের এইট সেভেন ডাবল জিরো, এটাও জাপানি ব্র্যান্ড, এটাও অরিজিনাল জুকি, ভিতরে কোথায় করে জুকি লেখা আছে। এখানে লাইট অন অফের সুইচ আছে, তারপর এখানে সিঙ্গেল স্টিচের অপশন আছে, নিডল পজিশন আপ ডাউনের অপশন আছে। মেশিনগুলো একদম সাউন্ডলেস, এগুলো সাউন্ড হবেই না। মোটরের সাথে আমরা আপনারা পাবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসলে আমরা ইনশাল্লাহ এটা রিপেয়ার করে দিব ফ্রি। মোটরটা হচ্ছে ব্রাইটেক্স কোম্পানি। আর ব্রাইটেক্স কোম্পানি মার্কেটে আছে প্রায় উনিশশো ছিয়ানব্বই সাল থেকে। ওনাদের মেশিন আছে, আরও বিভিন্ন মেশিনারিজ যে পার্টসগুলো থাকে, স্পেয়ার পার্টস অনেক কিছু পাওয়া যায়। এটা খুবই রেপুটেটেড ব্র্যান্ডের একটা মোটর।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনারা যারা বাসাবাড়ির টেইলার্স বা কারখানার জন্য পুরাতন সেলাই মেশিন কিনতে চাচ্ছেন তারা দেরি না করে এখনই চলে আসুন সর্দার এন্টারপ্রাইজে। তো সর্দার এন্টারপ্রাইজের পক্ষ থেকে আজ সোহান ভাই আপনাদের কিছু মেশিন দেখাবে।
আমি আজকে কিছু জাপানি মেশিন দেখাবো যেগুলো বাসাবাড়ি টেইলার্সের জন্য ব্যবহার করা যায়। আপনারা চাইলে মিনি কারখানাতেও ব্যবহার করতে পারবেন। তো আমি প্রথমে শুরু করবো একটা জুকি ব্র্যান্ডের মেশিন দিয়ে। এটা হচ্ছে জাপানি ব্র্যান্ডের মেশিন, এটা অরিজিনাল জুকি। মেশিনের কন্ডিশনটা দেখেন ভাই, একদম নতুনের মতো। এটা যদি নতুন বলি, সামনাসামনি আসলে নতুনই মনে হবে আপনাদের, কারণ এটার যে পার্টসগুলো ইউজ করা হয়েছে এগুলো নতুন পার্টস ইউজ করা হয়েছে। কারণ আমরা পুরো সার্ভিসিংয়ের সময় যে পুরাতন পার্টসগুলো থাকে, যদি আমরা কোনো পার্টসের প্রবলেম পাই সেগুলো চেঞ্জ করে একদম নতুন পার্টস লাগিয়ে দিই। আর মেশিনের কন্ডিশন থেকে শুরু করে সব কিছু একদম সুন্দর, টেবিল স্ট্যান্ড সব কিছু একদম ফ্রেশ কন্ডিশনে আছে। আর এটার যে অরিজিনাল জাপানি সেটা বুঝবেন কিভাবে, এখানে ভিতরে খোদাই করে আপনার জাপানি যে ব্র্যান্ডিংটা আছে জুকি লেখা আছে, এখানে এখানে জুকি লেখা আছে, যেটা অরিজিনাল জুকি মেশিন এটা জুকি লেখা থাকবে। আর এখানে আপনার মেশিনের উপরের আউটলুকিং যে কন্ডিশনটা আছে দেখেন কতটা একদম ফ্রেশ কন্ডিশনে আছে। এটার মডেলটা হচ্ছে Juki eight seven zero zero, Juki eight seven zero zero.
জুকি মেশিনের মধ্যে অনেকগুলো মডেল থাকে, যেমন হচ্ছে আপনার five five three zero, eight three zero zero, eight seven zero zero. এটা হচ্ছে ম্যানুয়াল মেশিনের মধ্যে একদম লেটেস্ট। এরপর আর কোনো ম্যানুয়াল মেশিন জুকি কোম্পানি বের করে নাই, তারপর যা বের হয়েছে সব অটো। তো এটা ম্যানুয়াল মেশিন যারা বাসাবাড়ি টেলার্সের জন্য নিতে চাচ্ছেন তারা এই মেশিনটা নিতে পারেন। ম্যানুয়ালের মধ্যে একদম লেটেস্ট ভার্সন, অরিজিনাল জাপানি মেশিন। আর এটা সার্ভো মোটর ব্যবহার করা হয়েছে। সার্ভো মোটরটা হচ্ছে যেটা বিদ্যুৎ বিল খুবই কম আসবে, আইপিএস সোলারে চলবে, সাউন্ড কম থাকবে, স্পিড কমানো বাড়ানো যাবে। তো আর এই মোটরগুলোর সাথে এক বছর করে সার্ভিস ওয়ারেন্টি থাকে। আমাদের কাছ থেকে নিলে আপনারা মোটরের সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, আর মেশিনের সাথে এক বছরের মেকানিক্যাল ওয়ারেন্টি পাবেন। এখানে স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, এখানে দুইটা বাটন আছে, একটা হচ্ছে প্লাস বাটন, একটা মাইনাস বাটন। আপনারা যেই অনুযায়ী কন্ট্রোল করতে পারবেন, আপনারা স্পিড অ্যাডজাস্ট করে নেবেন। আমাদের এখানে আসলে আমরা দেখাই দিব তারপরেও। আর এই মোটরটার সাথে আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন, একদম ইনটেক মোটর ব্যবহার করা হয়েছে এখানে। আর এই মোটরের বিদ্যুৎ বিল একদম কম আসে। যদি আপনি হেভি ইউজ করেন, সারাদিন চালান, মানে আপনার চব্বিশ ঘন্টার মধ্যে যদি দশ ঘন্টাও চলে, সারা মাসে মাত্র দুইশো থেকে আড়াইশো টাকার মতো বিদ্যুৎ বিল আসবে এটার মধ্যে। আর এটার প্রাইস দিচ্ছি আমরা পনেরো হাজার টাকা অফার প্রাইসে, পনেরো হাজার পাঁচশো ষোলো হাজার টাকা আমরা লোকালি বিক্রি করে থাকি এটা। তো যারা এই মেশিনটা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের কাছ থেকে মেশিন নিলে ইনশাল্লাহ মেশিন নিয়ে আপনারা ঠকবেন না। তারপর জাপানি কোম্পানির মধ্যে আরেকটা ব্র্যান্ডের মেশিন দেখাচ্ছি আমরা, সেটা হচ্ছে ব্রাদার ব্র্যান্ডের মেশিন। এটা মডেলটা হচ্ছে seven three four zero S L seven three four zero hyphen three. এই মডেলের মেশিনটাও খুব ভালো সার্ভিস দিচ্ছে, গার্মেন্টসে এখনও এটা চলতেছে রানিং। আর এটার মধ্যে যে পার্টসগুলো ব্যবহার করেছে সব নতুন পার্টস, আমরা পুরাতন কোনো পার্টস মেশিনের সাথে দেই না, কারণ নতুন পার্টস ব্যবহার করলে মেশিনের পারফরমেন্স আপনার নতুনের মতোই পাবেন। আর এটার কালার কন্ডিশন সব কিছু একদম দেখেন ফ্রেশ। একটা মেশিন সামনাসামনি আসলে আপনারা পুরাতন নাকি নতুন এটা বুঝতেই পারবেন না, আমরা যেভাবে রেডি করি। তারপর পুরাতন যেটা আমরা পুরাতন বলে দেই, কারণ আমাদের নতুন মেশিনও আছে কালেকশনে, তো পুরাতনের মধ্যে এগুলো একদম ফ্রেশ কন্ডিশন। এটার আউটলুকিং থেকে শুরু করে ভিতরের যে পার্টসগুলো সব ভালো ভালো পার্টস ব্যবহার করা হয়েছে, আমরা ভালো মানের পার্টস ব্যবহার করি। আর এটার যে মোটরটা আছে এটা হচ্ছে অ্যাডজাস্ট সার্ভো মোটর, নিচে কোনো মোটর থাকবে না, উপরে সবকিছু। এই মোটরটা হচ্ছে সার্ভো মোটর। সার্ভো মোটরে আপনার বিদ্যুৎ বিল একদম কম আসে, সাউন্ড কম থাকে, স্পিড কমানো বাড়ানো যায়। আর এটা আপনার আরও অনেক ফিচার আছে, যেমন এটা লাইটের অপশন আছে, এখানে লাইট থাকবে, সিঙ্গেল স্টিচের অপশন আছে, একটা একটা করে স্টিচ পড়বে। আর এখানে সুতা পেঁচানোর অপশনটা উপরে, এখানে ববিনদের সুতা আপনার উপর থেকে পেঁচাতে পারবেন। আর এটার সারা মাস চালালে আপনারা যদি হেভি ইউজ করেন সেক্ষেত্রে দুশো থেকে আড়াইশো টাকার মতো সর্বোচ্চ বিল আসবে। আর এটা হচ্ছে ডক্সার ব্র্যান্ডের মোটর, এটা খুবই পপুলার ব্র্যান্ডের একটা মোটর। এই মোটরগুলো দিয়ে আমরা মূলত মেশিনগুলো বিক্রি করি। এটার জেনুইন ওয়ারেন্টি পাবেন আপনারা, এক বছরের ওয়ারেন্টি থাকবে জেনুইন। মোটরে যদি এক বছরের মধ্যে কোনো প্রবলেম ফেস করেন আপনারা আমাদের কাছে নিয়ে আসলে আমরা এখান থেকে রিপেয়ার করে দেবো। এই মেশিনটা আমরা লোকালি বিক্রি করি সতেরো হাজার পাঁচশো টাকা থেকে আঠারো হাজার টাকা পর্যন্ত। তো আজকে ভিডিও অফারে থাকবে মাত্র সতেরো হাজার টাকা। সতেরো হাজার টাকা হলে আপনারা জাপানি জাপানি কোম্পানির এই মেশিনটা নিতে পারবেন। আপনারা যারা নিতে চাচ্ছেন সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। আমাদের স্টকে ব্রাদার মেশিনটা খুবই সীমিত আছে। আমি আরেকটা মেশিন দেখাচ্ছি, এটাও ব্রাদারের সেভেন থ্রি ফোর জিরো মডেলের মেশিন, সেম হেড, কিন্তু এটার মোটরটা হচ্ছে নিচে। এটা নিচে বেল সিস্টেম সার্ভো মোটর থাকবে, ওইটাতেও স্পিড কমানো বাড়ানোর অপশন থাকবে, বিদ্যুৎ বিল কম আসে, আইপিএস সোলারে চলবে। আর এটার মধ্যেও আমরা নতুন পার্টস ব্যবহার করছি। আমাদের এটা বলার নাই নতুন করে, প্রত্যেকটা পুরাতন মেশিনে আমরা নতুন পার্টস ব্যবহার করি যাতে পারফরমেন্সটা আপনারা ভালো পান। মেশিনটা চালালে আপনারা বুঝতেই পারবেন না যে এটা নতুন মেশিন নাকি পুরাতন মেশিন। টেবিল স্ট্যান্ড থেকে শুরু করে সব কিছু একদম ফ্রেশ কন্ডিশনে আছে, মেশিনের হেড সহ।
আর এটা আমরা লোকালি বিক্রি করি পনেরো হাজার টাকা, তো আজকে ডিসকাউন্ট থাকবে পাঁচশো টাকা। আপনারা আপনারা পাঁচশো টাকা ডিসকাউন্টে এটা মাত্র চোদ্দো হাজার পাঁচশো টাকা হলে এই মেশিনটি নিতে পারবেন। তারপর আমি আরেকটি মেশিন দেখাচ্ছি, এটা হচ্ছে জুকি ব্র্যান্ডের এইট সেভেন ডাবল জিরো, এটাও জাপানি ব্র্যান্ড, এটাও অরিজিনাল জুকি, ভিতরে কোথায় করে জুকি লেখা আছে। পার্টসগুলো নতুন লাগানো, মেশিনের কন্ডিশনও একদম ফ্রেশ কন্ডিশনে আছে, টেবিল স্ট্যান্ড থেকে শুরু করে সব কিছু একদম ফ্রেশ। এখানে লাইট অন অফের সুইচ আছে, তারপর এখানে সিঙ্গেল স্টিচের অপশন আছে, নিডল পজিশন আপ ডাউনের অপশন আছে। এখানে আপনারা মোটরের এই সুইচ থেকে স্পিড কমাতে বাড়াতে পারবেন, বিদ্যুৎ বিল একদম কম আসবে। আর এটা একদম সাউন্ডলেস মোটর, এই মোটরের সাউন্ড নাই বললেই চলে। আপনারা বাসা বাড়িতে নির্দ্বিধায় চালাতে পারবেন এই মেশিনটা, কারো বিরক্তির কারণ হবেন না আপনারা। কারণ অনেকে চিন্তা করেন যে গার্মেন্টসের যে মেশিনগুলো এগুলো অনেক সাউন্ড করে, যার কারণে অনেকে নিতে চান না যে আশেপাশের লোকজন বিরক্ত ফিল করবে এখানে। এই মেশিনগুলো একদম সাউন্ডলেস, এগুলো সাউন্ড হবেই না। আর আমাদের এই মেশিনটা যে পার্টসগুলো ব্যবহার করছে একদম নতুন পার্টস। আর মোটরের সাথে আমরা আপনারা পাবেন এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হলে আমাদের কাছে নিয়ে আসলে আমরা ইনশাল্লাহ এটা রিপেয়ার করে দেবো ফ্রিতে। আর এটা আমরা লোকালি বিক্রি করি আঠারো হাজার টাকা, অফার প্রাইসও আঠারো হাজার টাকা ছিল। এখন বর্তমানে আমাদের জুলাই দুই হাজার পঁচিশের যে অফার চলতেছে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকা হলে এই মেশিনটা আপনারা নিতে পারবেন। তারপর আমাদের কাছে আরেকটা ব্র্যান্ডের আরেকটা মেশিন আছে, এটা হচ্ছে Juki eight seven zero zero same model. এটার মোটরটা ডিফারেন্স থাকবে, মোটরটা হচ্ছে ব্রাইটেক্স কোম্পানি। আর ব্রাইটেক্স কোম্পানি মার্কেটে আসে প্রায় উনিশশো ছিয়ানব্বই সাল থেকে। ওনাদের মেশিন আছে, আরও বিভিন্ন মেশিনারিজ যে পার্টসগুলো থাকে, স্পেয়ার পার্টস অনেক কিছু পাওয়া যায়। এটা খুবই রেপুটেটেড ব্র্যান্ডের একটা মোটর। এই মোটরের সাথে আপনার এক বছরের ওয়ারেন্টি পাবেন। আর মেশিনের যে পার্টসগুলো সবগুলো নতুন লাগানো, মেশিনের পারফরমেন্স নতুনের মতোই পাবেন ইনশাল্লাহ। প্রত্যেকটা মেশিনের কন্ডিশন একদম আলহামদুলিল্লাহ অনেক ভালো। আর এই মেশিনটাও আপনারা অফার প্রাইসে মাত্র সতেরো হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, এটা শুধু দুই হাজার পঁচিশের জন্য। তারপরে এই যে আমাদের কাছে জুকি এইট সেভেন জিরো জিরোর আরেকটা মেশিন আছে, এটা ডক্সার ব্র্যান্ডের মোটর লাগানো। এই মোটরের সাথে এক বছর ওয়ারেন্টি পাবেন। এটা সুতা পেঁচানোর অপশন উপরে, স্পিড কমানো বাড়ানোর অপশন আছে, লাইটের লাইট দেওয়া আছে এটার মধ্যে, সিঙ্গেল স্টিচের অপশন আছে। আর মেশিনের প্রত্যেকটা পার্টস নতুন লাগানো, হুক পর্যন্ত নতুন লাগানো, যাতে আপনারা ভালো সার্ভিস পান এই মেশিনটা দিয়ে। এটা আমরা লোকালি সতেরো হাজার পাঁচশো টাকা করে এখন অফারে বিক্রি করতেছি জুলাই দুই হাজার পঁচিশের জন্য শুধুমাত্র। তো যারা এই মেশিনটা নিতে চান সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অনলাইন ট্রানজ্যাকশনের ক্ষেত্রে অবশ্যই ভিডিও কল দিয়ে যাচাই করে নেবেন যে আমরা আছি কিনা। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মেশিনগুলো ডেলিভারি করতে গিয়ে সেক্ষেত্রে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। দুই হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কন্ডিশনে মেশিন দিয়ে দিব। আপনারা কুরিয়ার সার্ভিসের চার্জ আর মেশিনের বাকি টাকা দিয়ে মেশিনটা রিসিভ করে নেবেন। আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমাদের যারা ফেসবুকে দেখতেছেন তারা অবশ্যই ফেসবুক পেজটি লাইক করে রাখবেন। আর আমাদের দুইটা হটলাইন নাম্বার আছে, একটা হচ্ছে zero nine two four eight three two five nine three, আর একটা zero one six two zero one eight five eight seven zero. অবশ্যই এই দুইটা নাম্বারে যোগাযোগ করবেন আপনারা। দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। যারা অনলাইনে নিতে চাচ্ছেন অনলাইনে অর্ডার করবেন, অবশ্যই ভিডিও কলে যাচাই করে তারপর আমাদের সাথে ট্রানজ্যাকশন করবেন। আর সরাসরি আসতে গেলে আমাদের দোকানের লোকেশন হচ্ছে নরসিংপুর বাস স্ট্যান্ড, আশুলিয়া, সাভার, ঢাকা। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।